ব্যক্তি শোনেন শোনেন,
আমাকে let me finish, let me finish,
আমি শুধু আঠারোটা হলে আমি শুধু
বাংলাদেশে
let me finish.
আঠারোটা হলে পাঁচজন করে নব্বই জনের নাম শুনেছেন।
বাংলাদেশে সবচেয়ে বড় বাংলাদেশে সবচেয়ে বড় লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনের নাম ইসলামী ছাত্র শিবির।
আচ্ছা, let me finish, let me finish, এটা রিপ্লাই দিতে দেন।
আপনারা আরেক ভাই, আপনারা কোথায় না জামাতের একজন একজন নেতার বিরুদ্ধে কোনোদিন শোনেন।
সব সংগঠন মিলে যদি এক জুটিতে রাখেন, সব সংগঠন মিলেও ফিফটি পার্সেন্ট স্টুডেন্টের প্রতিনিধিত্ব কখনোই করে না। More than fifty percent student একেবারে জেনারেল, অ্যাপলিটিক্যাল, রাজনীতি করে না এমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছে।
এই সাধারণ শিক্ষার্থী ব্যানার তো আপনারা ব্যবহার
কিন্তু আমি জানতে চাই যে
আপনি আপনি শুনেন শুনেন, সাধারণ যারা আসলে যারা অ্যাপলিটিক্যাল শিক্ষার্থী, এদেরকে যখন আপনি ট্যাগ দিবেন, ছাত্রলীগের মতো আপনাকে তরাবে।
করেছেন, এখানে আপনাদের ম্যানিপুলেশন থাকবে কিনা? মানে এটা তো আপনারা করেছেন না? না, ট্যাগটা এর ট্যাগটা আপনারা দিয়েছেন না, ট্যাগটা আপনারা দিয়েছেন, মানে আপনাদের কারণে সাধারণ শিক্ষার্থী ব্যাপারটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘৃণিত হয়েছে।
এদেরকে যখন আপনি ট্যাগ দিবেন আপনাকে তরাবে। More than fifty percent student, বলতে দেন বলতে দেন more than more than fifty percent student apolitical এখন পর্যন্ত।
হ্যাঁ শিওর।
বাংলাদেশের ছাত্র রাজনীতিতে একটি দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আপনি পৃথিবীর কোনো দেশও, যে সমস্ত দেশগুলোতে ছাত্র রাজনীতি আছে, সেখানে আপনি এই চর্চাটি দেখবেন না যে একই ছাত্র সংগঠনের অনেক রূপ, সেখানে কোনো সময় তার পরিচয় দিবে না, কখনো পরিচয় দিবে, কখন অর্ধসত্য দিবে, কখন পুরো দিবে।
এই পলিটিক্স না চলার মধ্য দিয়ে কোনো একটি দলের বেশি পলিটিক্স চলে এবং সেই দলটির নাম ছাত্র শিবির। যদি ছাত্র শিবির রাজনৈতিক ছাত্র সংগঠন হয়, মানে ধরুন আমি ক্যাম্পাসে ছাত্রদলকে যেভাবে ডিল করি একইভাবে ডিইউডিএসকে ডিল করি না।
হুম
ছাত্রদল একটা রাজনৈতিক ছাত্র সংগঠন, আমি একটা রাজনৈতিক ছাত্র সংগঠন, তার সঙ্গে আমার ডিলিংটা একরকমের।
জি
ডিইউডিএস একটা কালচারাল সংগঠন, তার সঙ্গে আমার ডিলিংটা অন্যরকমের। ছাত্র শিবির আসলে কি? সে কি একটা রাজনৈতিক সংগঠন নাকি সামাজিক সাংস্কৃতিক সংগঠন? সে যদি রাজনৈতিক ছাত্র সংগঠন হয়ে থাকে তাহলে সে প্রথমেই ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রথমত নো পলিটিক্স ক্যাম্পাস এই মিছিল করে সে তার এই রাজনৈতিক ছাত্র সংগঠন হওয়ার যে নৈতিক জায়গা, সেই নৈতিক জায়গা সে প্রথমেই হারায় ফেলছে।
যতটুকু কথা হয়েছে বলা যায় যে ছাত্র শিবিরের বিপক্ষে কথা হয়েছে। ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক এবং জাহিদ হাসান তারা বারবারই বলছেন যে কেন গুপ্ত অবস্থায় শিবির আছে, এই গুপ্ত অবস্থার মধ্য দিয়ে তারা নানা ধরনের সুবিধা নিচ্ছে। আপনার বক্তব্য জানতে চাই।
প্রথমত হচ্ছে গুপ্ত রাজনীতি কেন্দ্রিক ইস্যু আর কি। আমি আজকেও বেশ কয়েক জায়গায় বলেছি, ছাত্র শিবির গত পাঁচ সাত মাসে যে পরিমাণ ম্যাসিভ স্কেলে, বিগার স্কেলে প্রোগ্রাম করেছি, তার ধারে কাছেও ছাত্রদল কিংবা বাগছাস করে নাই। তারা করেছে হয়তো শোডাউন পলিটিক্স, বড় বড় মিছিল সমাবেশ, এগুলো।
না না, এই যে প্রথমে ঝামেলা লাগলো।
আমি
শোডাউন কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো শোডাউন দিই না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো
কিন্তু হল কমিটি যে দেয়া হচ্ছে না, মানে হলে কারা রাজনীতি করে?
না না বাইরে আর কি, বাইরে হয়েছে, বাইরে
শোডাউন দিই না আমরা।
জি
আমরা বাইরে শোডাউনও দিই নাই, শোডাউন মিছিল আমরা দিই নাই,
হুম
আপনারা মিছিল করলে এটা মিছিল, আমরা করলে শোডাউন, লোক বেশি হলে।
বরং আমরা আচ্ছা আমার বলতে দিলে ভালো হয়।
জি প্লিজ।
তো এরপরও যদি এত ম্যাসিভ স্কেলে, যেমন মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা এই যে পাঁচই অগাস্টে উপলক্ষে সাইকেল র্যালি করেছি, এখানে শিক্ষার্থীরা ওপেন না, তো আরও নানান ফরম্যাটে যত টিএসসি হল রুম ভর্তি প্রোগ্রাম চলতেছে, শিক্ষার্থীরা আছে।
মানে তাদের দাবি হচ্ছে যে তারা ছয়শো সদস্যর কমিটি দিয়েছে, মানে সেই জায়গাতে ছাত্র শিবিরের
এরপরও যদি তো এরপরও যদি এরপরও যদি কোনো তাদের কনসার্ন থাকে যে আর কোন ফরম্যাটে করা যায়, তারা রিকমেন্ডেশন দিক।
হুম
দ্বিতীয়ত হচ্ছে ছাত্র শিবিরে, ছাত্র শিবির তো নাইনটিন সেভেন্টি সেভেন থেকে কাজ শুরু করছে, আর বাগছাস হয়তো গত বছর কাজ শুরু করছে বা এবছর। তো ছাত্র শিবিরে এতদিনের পুরো ইতিহাসে আমরা এখানে নেতা হওয়ার কম্পিটিশন নাই যে কারা একে নেতা নেতা হবে, পেটে বিশাল কমিটি হবে এরকম। এখানে লিডার চুজ করা হয় এক দুজনকে, তারা পলিসি ঠিক করেন, পলিসি ঠিক করে সবাই এটা মেনে নেন, এই এই স্টাইলে চলে। আরেকজনের অ্যাসাইন করা পলিসি দিয়ে তো সংগঠন চলবে না।
হুম
আমার সংগঠন যে স্টাইলে আমরা আমরা দেখেছি আমাদের সিস্টেম অনুযায়ী চললে, আমাদের যে সিস্টেম এটা এখন পর্যন্ত দেখা বেস্ট সিস্টেম। কারণ আপনার এখানে ইন্টারনাল মারামারি দেখেন নাই, এখানে গ্রুপিং দেখেন নাই। আপনার এক সংগঠনে পাঁচজনের পাঁচ গ্রুপ, পাঁচজনের মেনটেন করে রাজনীতি করবেন, গোরাম পলিটিক্স করবেন, এই জিনিস ছাত্র শিবিরে কখনো ভিজিবল হয় নাই। আমারটা এখন পর্যন্ত বেস্ট দেখা। এর মধ্যে যদি আপনাদের বেটার সাজেশন করতে পারেন।
কিন্তু গতকালকের ঘটনার সাথে আপনাদের কোনো,
ইয়াস, গতকালকের ঘটনায় আমরা দেখলাম যে বেশ একটা সংগঠন বিকেলবেলা দুপুরবেলা বড় প্রেস কনফারেন্স করে ঘোষণা দিয়ে প্রতিক্রিয়া জানিয়ে তাদের কার্যক্রম শুরু করে, পরবর্তীতে রিয়েক্ট তারা লিড দিয়েছে, সেখানে অ্যানাউন্স করেছে, সবকিছু করেছে। এবং এবং বাম সংগঠন, বেশ কিছু বাম সংগঠন সাবেক নেতা বা নেত্রী তারাও মিলে এখানে জোট হয়ে মোটামুটি ভালো পারফর্ম করছে। আমাদের শিবিরের ফিল্ডটা দেখলাম ভেঙে চুরে ফেলে দিচ্ছে। হ্যাঁ, এই এবং ওই টোটাল প্রোগ্রাম জুড়ে অর্ধেক ছাত্রদলকে গালি দিচ্ছে, অর্ধেক শিবিরকে গালি দিচ্ছে, মানে টোটাল প্রোগ্রামের ডিউরেশন। এরপরে যদি শিবিরকে উপর বলেন, এটা হচ্ছে দায় চাপানোর রাজনীতি। যখন দেখছেন ব্যর্থ হয়েছেন, যখন দেখছেন এই যে মব ক্রিয়েট করে ব্যর্থ হয়েছেন, যখন দেখছেন এই মবটা ছিল মানে স্বতঃস্ফূর্ত না, মানে নিজেরা তৈরি করা মব করা, ভাঙচুর করা, তখন দেখছেন কীভাবে শিবিরের উপর,
কিন্তু যা কিছু হয়েছে এ দিয়ে কি ডাকসু নির্বাচন পেছানোর কারো উদ্দেশ্য আছে?
আচ্ছা বলছিলাম যেটা, তো এর মধ্য দিয়ে শিবিরের উপর একটা পরবর্তী দায় চাপানোর চিন্তা করা হয়েছে।
জি,
আর আমার কাছে মনে হয় এইসব মব ক্রিয়েট কিংবা অন্য কোনো ইস্যু অথবা অন্য কোনো ফার্দার ইস্যুতে কখনোই ডাকসু পিছানোর কোনো প্রশ্নই আসে না। ডাকসু অন টাইমে হবে বলে বিশ্বাস করি। আর এর আগে আপনি একটা কোয়েশ্চেন করছেন হল কমিটি ইস্যু নিয়ে, আমার কাছে খুবই ক্লিয়ার ক্লিয়ার কথা, আমরা শিক্ষার্থীরা যখন যেটা চাইবে সেই অনুযায়ী। যদি কালকে আপনি হাইপোথেটিক্যালি ধরেন, কালকে সিদ্ধান্ত নিলেন যে একটা গণভোট হইলো, গণভোট মানে খুবই সিম্পলি শিক্ষার্থীদেরকে ইমেল করছে, সবার একাডেমিক ইমেল আছে, সবার মতামত দিল যে হলে কমিটি থাকতে পারবে, তখন আমরা দিব। আর এখন এখন পর্যন্ত আমাদের অবজারভেশন হচ্ছে শিক্ষার্থীদের মতামত হল কমিটি না থাকার ব্যাপারে, এই জন্য আমরা হল কমিটি দেই নাই, হল কমিটি দিচ্ছি না।
কিন্তু কালকের,
আর যদি কখনো বিশ্ববিদ্যালয় প্রশাসন দেখে যে বা অনেক সময় এটা বলতে পারেন যে ছাত্র সংগঠনগুলো তো হচ্ছে হল কমিটির পক্ষে, এই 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 দশটা বা বিশটা সংগঠন, আমি যেটা বিশ্বাস করি ছাত্র শিবির ছাত্র দল মিলে সব সংগঠন মিলে যদি এক ঝুড়িতে রাখেন, সব সংগঠন মিলেও ফিফটি পার্সেন্ট স্টুডেন্টের প্রতিনিধিত্ব কখনোই করে না। More than fifty percent student একেবারে জেনারেল অ্যাপলিটিক্যাল রাজনীতি করে না এমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছে।
এই সাধারণ শিক্ষার্থী ব্যানার তো আপনারা ব্যবহার
কিন্তু আমি জানতে চাই যে
আপনি আপনি শুনেন শুনেন সাধারণ যারা আসলে যারা অ্যাপলিটিক্যাল শিক্ষার্থী, এদেরকে যখন আপনি ট্যাগ দিবেন, ছাত্রলীগের মতো আপনাকে তরাবে, এদেরকে যখন আপনি ট্যাগ দিবেন আপনাকে তরাবে।
করেছেন, এখানে আপনাদের ম্যানিপুলেশন থাকবে কিনা? মানে এটা তো আপনারা করেছেন না? না, ট্যাগটা এর ট্যাগটা আপনারা দিয়েছেন না, ট্যাগটা আপনারা দিয়েছেন, মানে আপনাদের কারণে সাধারণ শিক্ষার্থী ব্যাপারটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘৃণিত হয়েছে।
More than fifty percent student, বলতে দেন বলতে দেন more than more than fifty percent student apolitical এখন পর্যন্ত।
হ্যাঁ sure.
একটু ইন্টারেস্টিং গল্প বলি, বাকশাল বলবে যে ছাত্রদলকে হলে ঢুকতে দিব না, হলে রাজনীতি করতে পারবে না, শিবির করতে পারবে না, শিবির এটা করে ওইটা করে বলবে। তারা কিন্তু আবার ব্যক্তি রাজনীতি করে, পার্সোনাল রাজনীতি। মনে করেন আপনি একটা হলে থাকেন, আপনার ওদিনে পাঁচ দশজন থাকবে, নিজেরা মব ক্রিয়েট করবে, নিজেরা বিভিন্ন কাজ করবে। ওই ব্যক্তি কোরাম মেনটেন করা খুব মজার, কোরাম পলিটিক্স খুব মজার। ব্যক্তি নিজেও হচ্ছে ব্ল্যাঙ্কেট দিবে, কম্বল দিবে, ওইটা দিবে ওইটা দিবে। এখনো আপনি হলে হলে দেখবেন ওই যে সাইকেলের পাম্পার লেখা আছে গণতান্ত্রিক ছাত্র সংসদ, এসব খুবই মজার, খুবই এনজয় করে এগুলো।
মানে সেটা আপনারা কেন ফলো করবেন?
কিন্তু আমরা আমরা তো একটা স্ট্যান্ড, আর আমরা যেটা করছিলাম, আমরা করছিলাম যেমন কোল্ড ওয়াটার ডিসপেন্সার দেওয়ার সময় আমরা প্রথমে হলকে অ্যাপ্রোচ করছি, স্যার শিক্ষার্থীদের রেসপন্স হচ্ছে যে এরকম কোল্ড ওয়াটার ডিসপেন্সার দেওয়া যায় কিনা, আপনারা দিবেন কিনা, তো আপনারা দিলে আপনারা মানে আমরা জাস্ট দাবি জানাইছি।
আপনারা তো অনেক দিক থেকে আলাদা নিজেদেরকে দাবি করেন, তাই না? জি,
তো ওনারা বললো যে আমাদের এখানে মানে ফান্ড ক্রাইসিস আছে, তোমরা দিলে এটা হেল্প হচ্ছে, তো ব্যয়বহুল।
একটু আমার ভাই যেটা বলেন একটু বলি, একটু তিরিশ সেকেন্ড।
আমার হাতে দুই মিনিট সময় আছে।
বিষয় হচ্ছে উনি বললেন যে শিক্ষার্থীরা চাইলে ওনারা হল কমিটি দিবেন। বাইরে ভাই, বাংলাদেশের কোন শিক্ষার্থী আপনার হল কমিটি চাইবে? সেই সব কিছু শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেন গেলে সাধারণ শিক্ষার্থী কথায় কথায় আপনি না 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 আমি কথা বলি নাই, আমাদের কর্মীরা চাইছে এই জন্য আমরা হল কমিটি দিচ্ছি, ঠিক আছে।
এটা তো সবাই বলছে, কিন্তু মানে সাধারণের দাবিটা কিন্তু জি
শিক্ষার্থীরা সেটা কতটুকু এই নেতৃত্ব পছন্দ করবে না করবে সেটা ডাকসু ডাকসুতে প্রতিফলিত হবে। ওনারা আমাদের ছাত্র দলের বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট সেক্রেটারি থেকে শুরু করে আপনিও মনে হয় অন্তত বিশ পঞ্চাশ জনকে চিনেন, সাদিকার ফরহাদ আর এই যে ইয়ের বাইরে তো আমরা কেউ চিনি না। এখন আপনি যদি আপনি পূর্ণাঙ্গ কমিটিটা প্রকাশ করেন বা হল কমিটিটা পূর্ণাঙ্গ প্রকাশ করেন, আপনারা দেখি যে কে কোন সম্পাদকের পদে আছেন একটু দেখি।
না, কিন্তু না মানে এই এই সেই কমিটি প্রকাশ করার ব্যাপারেও আপনাদের কোনো পিছুটান আছে কিনা?
এখন এই যে ছোট ছোট টিম করে চলা,
যদি আপনারা বলছেন যে আপনারা নানান প্রোগ্রাম করছেন, সেখানে আপনাদের অনেক লোকজন যাচ্ছে, সবাইকে মানুষ চেনে, মানে আমি তার কথা ধরে যদি ধরি, মানে আপনাদের কমিটি প্রকাশের কোনো
হ্যাঁ, এই যে এই যে এই যে টিম শব্দচয়নটা করলো, যে আমি এই এই শোতেই একবার মানে ছোট ছোট টিম শব্দচয়ন করছে, এটা নিয়ে বেশ মকারি শুরু করছে এবং ছাত্রদলের ভাইরা এবং বাগছাসের ভাইরা বেশ ভালো প্রচার করছে আর কি। আমি একটু রিপ্লাই দিই, দেখেন আমরা এখানে আসলে ব্যক্তি পলিটিক্স, ব্যক্তি পূজা এবং কোরাম পলিটিক্স করি না, যে আমার সাথে পাঁচজন করে দশজন করে, আমরা টিম ওয়ার্ক করি। টিম ওয়ার্কটা কীভাবে, মনে করেন আমি হচ্ছে কোল্ড ওয়াটার ডিসপেন্সার দিব, ওই হলে হলের প্রভোস্টকে হ্যান্ড ওভার করতে হবে না, পাঁচজন সেটা রিসিভ করবে। আমি আমাকে let me finish, let me
ব্যক্তি পূজা, শোনেন শোনেন,
আমি শুধু
finish,
বাংলাদেশে
আঠারোটা হলে আমি শুধু আঠারোটা হলে পাঁচজন
let me finish,
বাংলাদেশে সবচেয়ে বড় বাংলাদেশে সবচেয়ে বড় লেজুর ভিত্তিক ছাত্র সংগঠনের নাম ইসলামী ছাত্র
করে নব্বই জনের নাম শুনতে চাই।
আচ্ছা let me finish, let me finish, এটা রিপ্লাই দিতে দেন।
শিবির। আপনারা আরেক ভাই, আপনারা কোথায় না জামাতের একজন একজন নেতার বিরুদ্ধে কোনোদিন শুনেন, আপনাদের নির্ধারণ করে দেয় পার্টি থেকে, আমরা তো অনেক সময় ভোটে হই, ওইটা আলাদা জিনিস।
না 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 সেটা না, দুইটা আলাদা জিনিস। ইয়া ভাই, আমান ভাই, আমান ভাই, আমান ভাই, আমি লেজ্জবৃত্তি নিয়ে বলি নাই না, আমান ভাই, না না
সবচেয়ে বড় লেজুর ভিত্তি আপনারা করেন, এইসব ব্যক্তি পূজা করেন না, ব্যক্তি পূজার কথা বলে আর টার্গেট করেন, আপনারা সবচেয়ে বড় লেজুর ভিত্তি করেন। আপনার ইসলামী ছাত্র শিবিরের প্রেসিডেন্ট সেক্রেটারি জামাতের প্রোগ্রামে কেন যায়?
না আমান ভাই,
আপনার এটিএম আজহারের রায়ের প্রতিবাদে কেন শিক্ষার্থীদের মানে বাম মোর্চার উপর আমরা ছাত্রলীগের হামলা করছেন?
আমান ভাই, আমান ভাই, আমি লেজুরবৃত্তি নিয়ে বলি নাই, আমি বলছি হচ্ছে ইন্টারনাল বাস্তবায়নে আমরা বাগছাস বা বেশ কিছু সংগঠনকে যেটা দেখেছি হলে আপনি ভুল বুঝছেন, আমি আপনাকে মিল করি
আপনারা লেজুর ভিত্তি করেন না? তাহলে ব্যক্তি পূজার কথা কেন বললেন না? ভুল
ফরহাদ ভাই আমি একটু থামাই,
নাই।
বুঝি না, সঠিক বুঝছেন।
সরি, আপনার আঠারোটা হলে পাঁচজন করে যে নব্বই জন, এই নব্বই জন নব্বই জনের নামটা শুনতে চাই, আর কিছু না।
আচ্ছা বলতে দিবেন? আচ্ছা ইয়েস। এখন আচ্ছা এই যে জাহিদ ভাই এত কথা বললো না, এত কথা না বলে আমার একটু ওই আমাদের পেজটা একটু যদি ঘুরে আসতো, এই যে টিএসসি অডিটোরিয়াম ভর্তি ছেলে পেলে সবগুলা ড্রোন ফুটেজ এখানে দেওয়া আছে, চিনে নেন না ভাই।
এই নব্বই জনের নামটা প্রকাশ করেন কালকে।
হলের হলের গ্রুপে হলের গ্রুপে
কেন কে
মানে আচ্ছা প্লিজ।
ফার্স্ট এড বলতে দিবেন, ফার্স্ট এড বক্স দেওয়ার পরে, পানির কোল্ড ওয়াটার ডিসপেন্সার দেওয়ার পরে, আর একটা প্রোগ্রাম করার পরে প্রত্যেকটা এক এক সময় এক এক লোকজন, এক এক সময় এক এক লোকজন তারা গিয়ে হলের গ্রুপে ছবি সহ আপডেট দিচ্ছে, আমরা আজকে দশজন বিশ জন গিয়ে এই কাজটা করছে।
তিরিশ সেকেন্ড, আমাদের সময় শেষ।
আপডেট দেওয়ার পরে যদি না চিনেন, সাইকেল র্যালিতে বা অন্যান্য প্রোগ্রামে আমার পাঁচশো এক হাজার মানুষ না চিনেন।
আপনার খুঁজে নিতে হবে কে কোন পদে আছে।
আপনাকে ধন্যবাদ।